বিতর্কিত সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে গ্রেফতারের পর সাধারণ জনগণ ও আইন অঙ্গনে চলছে নানা আলোচনা সমালোচনা। এর মধ্যে বিচারিক ক্ষমতার অপপ্রয়োগ, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে অনৈতিক আদেশ, আক্রমণাত্মক আচরণ সহ নানা বিষয়ে অভিযোগ তুলে ধরেন তারা। বিস্তারিত জানাচ্ছেন শাকেরা আরজু।
গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে খোঁজ পাওয়া যায়নি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের। গতকাল গ্রেফতারের পর আলোচিত, সমালোচিত, বিতর্কিত সাবেক এই বিচারপতিকে নিয়ে চলছে জনমনে নানা আলোচনা সমালোচনা।
বিচারপতি হোক আর যাই হোক, সেটা আইনের বাইরে কিছু না।
এ তো পালানোর লোকই, এ ধরনের মানে ক্যারেক্টার লোকেরা পালায়।
ওনার যে নৈতিকতা এটাই নাই, কাজে উনি তো সাধারণ লোককে হেয়পূর্ণ করবেই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বিচারক থাকাকালীন বিভিন্ন সময় বিতর্কে জড়িয়েছেন। তিনি দিয়েছেন নানা আদেশ ও আক্রমণাত্মক মন্তব্য।
অতটা একটা বিচারকের করার আসলে এখতিয়ারও ছিল না। জুডিশিয়াল অ্যাক্টিভিজমটাকে উনি মিসইউজ করেছেন এই পুরো আইডিয়াটাকে। সাধারণ নাগরিকের মতোই এখন ওনার ট্রিটমেন্ট হবে। কিন্তু এই যে কথাটা বলছি সাধারণ নাগরিক, সাধারণ নাগরিক বলতে গেলে তো প্রত্যেক নাগরিকেরই সমান অধিকার। ওনার অধিকারটা এখানে নিশ্চিত করাটাও জরুরি।
তবে কয়েকটি বিষয়ে বিচারক হিসেবে ভালো ভূমিকা রাখলেও রাজনৈতিক চিন্তা তাকে প্রভাবিত করেছে এবং তিনি তা অপব্যবহার করেছেন বলে অভিযোগ তোলেন আইনজীবীরা।
অনেককেই উনি রাজনৈতিক প্রতিহিংসার কারণেই বিরোধী পক্ষ কেউ না কেউকে হয়তো দেখা গেল কি আদালতে কোনো না কোনো অছিলায় ডেকে পাঠিয়েছেন, ডেকে পাঠিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রেখেছেন। আমরা বর্তমান যিনি আইন উপদেষ্টা তাকেও দেখেছি যে কথার জন্য কন্টেম্পট করে কোর্টে এনে দাঁড় করিয়ে রেখেছেন।
সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী ২০১৫ সালের সেপ্টেম্বরে অবসরে যান।
আমার যে প্রিজাইডিং জজ সাহেব মাননীয় বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়া সাহেব, ওনাকে নতুন করে বলেন যে আবার লেখা।
Shakera Arzu, Ekushey television, Dhaka.